Hello guys, welcome back to my channel Banglay Business. তো আজকের ভিডিওতে ডিসকাস করব Generative AI। প্রচুর তোমাদের কমেন্ট ছিল এবং প্রচুর স্টুডেন্টসদেরও এটা জিজ্ঞাসা আছে যে Generative AI কি, কারা এই ধরনের কোর্স করবে, আর এই Generative AI নিয়ে পড়াশুনো করে কারা বেনিফিটেড হবে, আর Generative AI কে যে কোনো প্রফেশনে তুমি থাকো না কেন, যে কোনো কাজ তুমি করো না কেন, তোমার লাইফে কিভাবে ইউজ করবে। তো প্রত্যেকটার প্রশ্ন কিন্তু ভিডিওর এন্ডে তোমরা পেয়ে যাবে, কাজেই ভিডিওটাকে একটু এন্ড অব্দি দেখবে। ফার্স্টে বলে দিই Generative AI কি। AI তোমরা সবাই জানো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। প্রথমে যখন ট্র্যাডিশনাল AI এলো, ট্র্যাডিশনাল AI যেটা করতো সেটা হচ্ছে অ্যানালিসিস, মানে একটা কোনো ডেটা দিলে, একটা কমপ্লিকেটেড জিনিস তুমি একটা প্রেজেন্ট করলে, সেই সিস্টেমটা ওটাকে অ্যানালাইজ করে দিয়ে দিত। Now generative AI, as the name suggest, generative মানে Generative AI কিন্তু শুধু অ্যানালিসিস করে না, প্লাস জেনারেশনও করে। জেনারেশন মানে ক্রিয়েশন। ফর এক্সাম্পল, চ্যাট জিপিটিকে তুমি বললে যে ChatGPT plan my day, তো ChatGPT তোমাকে তোমার টোটাল দিনটা প্ল্যানিং করে দিয়ে দেবে, just like an personal assistant. তো এই যে ক্রিয়েশন, যে জিনিসটা, যে ও একটা নতুন জিনিস তৈরি করছে, এই জিনিসটাকেই বলা হয় Generative AI। আর Generative AI এটাই করে। ফর এক্সাম্পল, MidJourney, যারা গ্রাফিক ডিজাইনার তারা জানো, মিড জার্নিতে তুমি যদি একটা প্রম্পট দিয়ে দাও sketch a picture of a child crying, তাহলে ও একটা বাচ্চা কাঁদছে সেই ছবিটা জেনারেট করে দেবে। তো যেই সিস্টেম তোমাকে কিনা একটা ক্রিয়েটিভ বা তোমাকে কিনা একটা প্ল্যান, এনিথিং জেনারেট করে দিতে পারছে, ক্রিয়েট করে নিতে পারছে জাস্ট লাইক হিউম্যান, সেটাকেই কিন্তু Generative AI বলা যায়। তো বুঝে গেলে Generative AI কি? না, এবার যে প্রশ্নটা সবার মনে আসবে, তো এত Generative AI চলে গেল এলো, এত AI দিয়ে সব কিছু হয়ে যাচ্ছে, তাহলে এখন অ্যাজ আ স্টুডেন্ট তোমার কি করা উচিত, as a new job seeker তোমার কি করা উচিত? সো সবার আগে যেটা করা উচিত সেটা হচ্ছে, দেখো Generative AI বা AI প্রত্যেকটা ফিল্ডে এটার অ্যাপ্লিকেশন কিন্তু ডিফারেন্ট। কাজেই তোমাকে Generative AI বা AI নিয়ে মাথা ঘামানোর তোমার দরকার নেই। তুমি তোমার নিজের ফিল্ডটাকে চুজ করবে, তোমার নিজের ফিল্ডকে আগে চুজ করো, তোমার নিজের ফিল্ডে আগে কাজ করো, তারপরে তুমি দেখবে যে তোমার ফিল্ডে AI এর অ্যাপ্লিকেশনটা কোথায়। যেখানে তোমার ফিল্ডে AI এর অ্যাপ্লিকেশন থাকবে, সেখানে তোমার ফিল্ড অনুযায়ী তোমাকে AI এর অ্যাপ্লিকেশনটা শিখতে হবে। Generative AI এসে গেছে কি Generative AI একটা নতুন টার্ম আমি মার্কেটে শুনছি বলে যে সবাইকে Generative AI এর কোর্স করতে হবে তার কোনো মানে নেই। এবার একটা ইম্পর্টেন্ট জিনিস বলে দিই, AI শিখতে চায় অনেকে, অনেকে আমার কাছে প্রশ্ন করে, দিদি আমি AI শিখতে চাই, AI ML আমি কোথায় শিখবো? সো AI ML যদি স্ট্রাকচারালি তোমরা শিখতে যাও, it's basically nothing but coding. তো যারা কোডিং জানবে, যারা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছে, সফটওয়্যার ইঞ্জিনিয়ার, তারাই এই AI তৈরি করছে, তারাই এই AI system তৈরি করছে। এখানে কিন্তু নতুন করে আর কিছু নেই, এরকম যা কম্পিউটার ল্যাঙ্গুয়েজ আছে এক্সিস্টিং সেই দিয়েই কিন্তু AI তৈরি হয়। এটা নিয়ে না হয় ডিটেলসে একটা অন্য ভিডিও বানিয়ে দেবো, এখানে ডিসকাস করলে লেন্দি হয়ে যাবে। So non science background student, non mathematics students, non coders যারা, তাদের পক্ষে কিন্তু AI তৈরি করা সম্ভব না। এখন কোর্স টোর্স করে এইসব করতে যাবে না, সবাই করতে পারে। সেটা হচ্ছে Generative AI এর ইউসেজ। নাও Generative AI একটা সফটওয়্যার বানিয়ে ইঞ্জিনিয়াররা ছেড়ে দিল, ইউজ তো সবাইকে করতে হবে, কাজেই সেই ইউজটা কিন্তু প্রত্যেকটা ফিল্ডে হবে, প্রত্যেকটা ফিল্ডে ডিফারেন্ট ডিফারেন্ট ইউজেজ হবে। সেই প্রত্যেকটা ফিল্ডের ডিফারেন্ট ইউজেজ যদি তুমি শিখতে পারো, সেখানে কিন্তু তুমি বেনিফিট পাবে। ফর এক্সাম্পল একটা বলে দিই, আজকাল তুমি দেখবে যে কোর্সগুলো গ্রাফিক ডিজাইনের হয়, ম্যাক্সিমাম কোর্সে কিন্তু graphic design with generative AI, graphic design with AI tools. Now এখানে কি হয়, তোমাকে গ্রাফিক ডিজাইনটা শেখানো হচ্ছে, প্লাস গ্রাফিক ডিজাইনের মধ্যে যে সফটওয়্যারগুলো AI tools use করছে, যেরকম MidJourney, সেটাও তার সাথে তোমাকে শিখিয়ে দেওয়া হচ্ছে। তো যখনই এই ধরনের কোনো একটা কোর্স করবে which is related to your field, চেষ্টা করবে নিজের ফিল্ডে Generative AI শেখার, তোমার ফিল্ড অনুযায়ী তার ইউসেজটা শেখার। আরও দুটো জিনিস তোমরা শিখতে পারো, সেটা হচ্ছে প্রম্পট ইঞ্জিনিয়ারিং। না, প্রম্পট ইঞ্জিনিয়ারিং কি? AI হচ্ছে একটা সিস্টেম, তাকে তোমাকে কিছু কমান্ড দিতে হবে, তবে না সে তোমাকে রেজাল্ট দেবে। তো যে কোনো কমান্ড দিয়ে, হ্যাঁ তুমি ChatGPT যা খুশি করে মোটামুটি একটা পার্সোনাল লেভেলে কাজ করে নিতে পারো, বাট যদি তোমাকে প্রফেশনাল লেভেলে কাজ করতে হয়, অ্যাডভান্স লেভেলে কাজ করতে হয়, সেখানে কিন্তু তোমাকে খুব প্রফেশনালি প্রম্পটসগুলো দিতে হবে। তো সেই কাজটা করে একজন প্রম্পট ইঞ্জিনিয়ার। নাও এই প্রম্পট ইঞ্জিনিয়ারিং নিয়ে তোমরা পড়াশুনো করতে পারো, কোর্স করতে পারো। এটা science, commerce, arts, any background থেকে তুমি আসো না কেন, প্রম্পট ইঞ্জিনিয়ারিং নিয়ে তুমি পড়াশুনো করতে পারো। নেক্সট হচ্ছে AI project manager. Now AI project manager depending upon যে তোমার প্রফেশন কি, তোমার ফিল্ড কি, সেখানে AI project manager দরকার হয় কিনা, depending upon that you can become a AI project manager having the knowledge of AI, or also you can go for project management course which includes AI in their curriculum. আরেকটা জিনিস এটা ছাড়া, সেটা হচ্ছে AI content specialist. Now AI content স্পেশালিস্টের কাজ কি না কন্টেন্ট জেনারেট করা, যেটা কিনা AI দিয়ে তৈরি হচ্ছে। নাও এখানে স্পেশাল কি আছে, why AI content specialist are needed? কারণ AI content generation যেখানে হয় না, সেখানে content is highly highly regulated. সব ধরনের কন্টেন্ট যদি AI দিয়ে তুমি জেনারেট করো, সেগুলো ভালো লাগে না দেখতে, তার মধ্যে প্রচুর রেগুলেটরি অ্যাফেয়ার্স আছে। তো AI content specialist এটাও একটা কিন্তু হাইলি আপকামিং ফিল্ড, এটাও কিন্তু তোমরা হতে পারো। আর এই ধরনের কোর্সও করতে পারো। কোর্স হয়তো এখন সেরকমভাবে পাবে না, বাট কন্টেন্ট ক্রিয়েশনে যদি ইন্টারেস্ট থাকে, সেখানে তুমি কন্টেন্ট ক্রিয়েশনের কোর্স করবে, সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের কোর্স করবে, তার মধ্যে Generative AIটা শিখে নেবে, সেখানে কিন্তু তুমি as an AI content specialist কাজ পেয়ে যাবে।
সো আরও একবার বলে দিচ্ছি, এই Generative AI যেটা এসে গেছে, আরও দিনে দিনে এটা অনেক বেশি অ্যাডভান্সড হয়ে যাবে, will take away many many jobs. Entry level jobs তো একদমই চলে যাবে। কাজেই এখানে খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস চলে আসে যে এন্ট্রি লেভেল জবস যখন চলে যাবে তখন স্টুডেন্টসরা কী করবে? তো স্টুডেন্টদেরকে আমি সাজেস্ট করব go for higher studies. Graduation শেষ করে নিলাম, তারপর একটা কোর্স করে নেবো, 1.5 বছর 2 বছরের আমি একটা চাকরি পেয়ে যাব। এই যে সবার একটা ধারণা, এটা কিন্তু আর চলবে না মার্কেটে, because upcoming ডেজে আরও 2-3 বছর পর তোমরা দেখবে যে এই ধরনের জবসগুলো, যেগুলো এন্ট্রি লেভেল জবস, যেগুলো কিনা একজন গ্র্যাজুয়েট একটা ছোট কোর্স করে করে নিতে পারে, এই ধরনের জবস কিন্তু এক্সিস্ট করবে না। কাজে এখানে ইম্পর্টেন্স চলে আসে হায়ার স্টাডিজের। আমি সবাইকে রিকোয়েস্ট করবো go for higher studies, go for specialization. দুম করে একটা কোনো গ্র্যাজুয়েশন করে নিলাম, তারপর বসে থাকলাম, গভর্নমেন্ট এক্সামের জন্য বসে থাকলাম, এইসব করে কিন্তু আগামী দিনে কিচ্ছু হবে না, টাইম ওয়েস্ট হবে আর ফ্রাস্ট্রেশনই বাড়বে। হোপফুলি AI সম্বন্ধে, Generative AI সম্বন্ধে এই ভিডিওটাতে আমি কিছুটা আইডিয়া দিতে পেরেছি। নেক্সট ভিডিওটাতে ডিসকাস করব কিছু Generative AI এর কোর্সেস। কমেন্ট সেকশনে লিখে জানাবে কোনো ডাউট থাকলে রিগার্ডিং Generative AI বা Generative AI নিয়ে আর কি কি জানতে চাইছো, আপকামিং ভিডিওতে আমি সেগুলো ক্লিয়ার করে দেবো। Thank you for watching, bye bye.